ইনস্টাগ্রামের সাথে ফেসবুক কানেক্ট করে ফেলেছো, আর যেই কারণে কিন্তু ইনস্টাগ্রামে তুমি যাই পোস্ট করছো সেটা অটোমেটিক্যালি কিন্তু ফেসবুকে চলে যাচ্ছে, আর যার কারণে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ। তো চলো দেখিয়ে দিই কীভাবে ইনস্টাগ্রাম থেকে ফেসবুককে রিমুভ করবে। তো সর্বপ্রথম চলে যাবে প্লে স্টোরে, আর ইনস্টাগ্রাম অ্যাপটিকে অবশ্যই আপডেট বাটনে ক্লিক করে আপডেট করে নেবে। তো আমার আপডেট রয়েছে তাই ওপেন করছি, আর ওপেন করার পরে নিচে কর্নারে ছোট প্রোফাইল পিকচারে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পেয়ে যাবে। তো ওপরে ডান দিকে কর্নারে কিন্তু একটা থ্রি লাইন দেখতে পাবে, ওখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে অনেকগুলো অপশান দেখতে পাবে। তো দেখো প্রথমেই কিন্তু একটা অপশান রয়েছে অ্যাকাউন্ট সেন্টার নামে, ওখানে জাস্ট প্রেস করে দিবে। প্রেস করলেই কিন্তু দেখো এখানে কিন্তু প্রথমেই দেখাচ্ছে প্রোফাইল নামে একটা অপশান, এবং যেখানে ক্লিক করলেই কিন্তু তোমার ইনস্টাগ্রাম প্রোফাইলের সাথে অ্যাকাউন্টের সাথে কতগুলো ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক করা রয়েছে, কানেক্ট করা রয়েছে, সেগুলো কিন্তু শো করাবে। তো এখন যদি তুমি তোমার ফেসবুক প্রোফাইলের উপর ক্লিক করো, দেখো এখানে কিন্তু কোনো রিমুভ অপশান আসছে না। তো অনেকে কিন্তু এই রিমুভ অপশান পাচ্ছ না, তো চিন্তা করার দরকার নেই, রিমুভ অপশানটা কিন্তু অন্য জায়গায় রয়েছে। তো ব্যাকে ফিরে আসবে, ব্যাকে ফিরে আসার পরেই কিন্তু আবার ব্যাকে ফিরে আসবে। তো দেখো এই জায়গাটায় আসার পরে একদম নিচের দিকে চলে যাবে। একদম নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে অ্যাকাউন্টস নামে, তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু দেখতেই পাচ্ছ প্রথমে রয়েছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তারপর রয়েছে ফেসবুক অ্যাকাউন্ট, এবং দুজনেরই পাশে কিন্তু রিমুভ বাটন রয়েছে। তো তোমাদের যদি না থাকে অবশ্যই প্লে স্টোরে গিয়ে ইনস্টাগ্রাম অ্যাপটাকে আপডেট করে নেবে। তো এখন চাইছি আমরা ইনস্টাগ্রাম থেকে ফেসবুককে রিমুভ করতে। তো ফেসবুক অ্যাকাউন্টের পাশে যে রিমুভ বাটনটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করার পরেই দেখো এরকম ইন্টারফেস চলে আসছে। তো দেখো প্রথমে রয়েছে রিমুভ অ্যাকাউন্টের একটা অপশান, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো ফাইনালি কিন্তু একটা কন্টিনিউ বাটন চলে এসেছে। তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু দেখো আবার একটা অপশান চলে এসেছে ইয়েস ফিনিশ রিমুভিং, এটা হচ্ছে ফাইনাল স্টেজ। তো এখানে ক্লিক করবে, আর ক্লিক করলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। এরপর থেকে তুমি ইনস্টাগ্রামে যাই পোস্ট করো না কেন সেটা কিন্তু ফেসবুকে আর অটোমেটিক্যালি শেয়ার হবে না। তো দেখতে পাচ্ছ এখানে দেখিয়ে দিল you remove Birendranath Maiti, অর্থাৎ তোমার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো ওকেতে ক্লিক করছি, দেখো এখানে কিন্তু শুধুমাত্র ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট শো করছে, এখানে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট নেই। তো আশা করি তোমাদের সমস্যার সমাধানটা করতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।